এই বিয়াক্কেলের ছেলে, এখানে আয়, আয় আয়, এখানে আয়। দেখেছেন স্যার, দেখেছেন কিভাবে সে চলাফেরা করে? সে ভালো করে হাঁটতে পর্যন্ত পারে না, সে কি করে ভাবলো আমার মতো মেয়ে তাকে বিয়ে করবে? দেখেন ম্যাডাম, দেখেন, তার পাশে দাঁড়াতেও আমার গাটা ঘিন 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 করছে।
Oh my God.
এই বিয়াক্কেলের ছেলেটাকে আমি কিছু বলবার জন্য বলছি ma'am, don't touch me.
अरे रे रे, ऐसा नहीं होगा।
Oh my God.
ओए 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 ओए।
Hi ma'am, hello sir.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्कार जी, नमस्कार। What's going on?
क्या नाम है आपका?
আমার নাম এক হতভাগা পায়েল।
कहाँ से आप?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে। অনেক দূর থেকে আমি এখানে আসছি।
आपको आपको देखा हुआ है मैं। आइए सेंटर में आइए।
হ্যাঁ স্যার, আমি এর আগেও এসেছি এই ইন্ডিয়ান মঞ্চে। এই সেন্টারে আমি করোনার সময় এসেছিলাম স্যার।
वाह,
ওই ম্যাডামও তো আমাকে দেখেছে।
हाँ, मैंने देखा हुआ आप लोगों को।
এই ইন্ডিয়ান মঞ্চ আমাকে শিখিয়েছে নতুন করে বাঁচার আশা জুগিয়েছে, দুবেলা দুটো অন্ন জুগাতে সাহায্য করেছে।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
এই ইন্ডিয়ান মঞ্চ যত গরিব বাচ্চা আছে, বড় আছে, বয়স্করা আছে, এখানে সবার দরজা খোলা। এটি এমনই একটি মঞ্চ, সবার স্বপ্ন পূরণের রাস্তা দেখিয়ে দেয়। যারা দিন আনে দিন খায়, তাদেরও এই দুবেলা দুটো পেটে দেওয়ার জন্য জোগাড় করা যায় ইন্ডিয়ান মঞ্চে এসে।
अरे भैया,
ইন্ডিয়া মঞ্চে আসতে গেলে একটু কষ্ট হয়, কিন্তু একবার যে ইন্ডিয়ান মঞ্চে আসবে তার জীবনে পিছন ফিরে সে ভবিষ্যতের জন্য আর তাকাতে হবে না। এটি এমনই একটি মঞ্চ।
बाप रे बाप।
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
आपके लिए ये मंच, ये सफर, इंडियन आइडल कितना इम्पोर्टेंट है?
এই ইন্ডিয়ান মঞ্চ খুব ইম্পর্টেন্ট একটি মঞ্চ। যেমন আমার ভবিষ্যৎ এই ইন্ডিয়ান মঞ্চ। আমার না, যারা যারা ইন্ডিয়ান মঞ্চে আসতে চাইছেন বা এসেছেন হয়তো জানবেন যে ইন্ডিয়ান মঞ্চ কোনো সাধারণ মঞ্চ নয়, তাকে স্বপ্ন পূরণের মঞ্চ বলা হয়।
साथ में कोई आया है?
আমি ম্যাডাম একা আসিনি, আমার সাথে একটি বেহায়া ছেলে এসেছে। একটি নির্লজ্জ বেহায়া ছেলে আমার সাথে সাথে ঠিক চলে এসেছে। আমি যেখানেই যাব সে ঠিক সেখানেই পৌঁছে যাবে। তার দুই কান নেই, দুই কান হচ্ছে কাটা। তার কান যদি থাকতো, আমি যে এত গালাগাল এত অপমান করি সে একটু হলেও শুনতো, কিন্তু না, সে মানুষ না, সে অমানুষ।
Oh my God.
क्या बात है, it's very inspiring. तो आप अकेले ट्रैवल करती हैं?
আমি যেখানেই যাই একা একাই ট্রাভেল করি। আমি স্যার এখানে একা একা এসেছিলাম, কিন্তু আমার পিছন পিছনে এসে বিয়াক্কেলে ছেলেটাও এসেছে, যাকে আমি দু চোখে দেখতে পর্যন্ত পারি না।
क्या बात है, कितने साल की हो आप?
আমার বয়স ম্যাডামজি পঁচিশ বছর।
लेजेंडरी।
वाओ, क्या बात।
আমি সেই ছেলেটির সম্পর্কে কিছু বলতে চাই।
ओहो।
আমি ম্যাডাম একটি ধনী পরিবারের একমাত্র মেয়ে। বড়লোক হলে কি হবে, আমার মনে সেই সব চিন্তাভাবনা অহংকার ছিল না।
अच्छा।
কিন্তু সেই ছেলেটি একটি চাষি পরিবারের ছেলে। আমি যখন কলেজে যেতাম আমার পিছনে পিছনে সে আমাকে ফলো করত। বেশ কয়েকদিন আমাকে ফলো করতে করতে আমি ভেবেছিলাম একদিন তাকে জিজ্ঞাসা করব সে কেন আমার পিছনে আমাকে ফলো করছে। হঠাৎ তাকে একদিন ধরলামও যে তুমি আমার পিছনে কেন ফলো করছো। সে বলল, তোমাকে আমার খুব ভালো লাগে, খুব পছন্দ করি, তোমার সাথে আমি প্রেম করতে চাই।
सही बात है।
সেই ছেলেটির কথা আর কি বলবো ম্যাম, সে ছেলেটি এতটাই ছোট লোক যে আমাকে ফলো করতে করতে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসে পৌঁছেছে, তা আবার একটি হাফ প্যান্ট, একটি গেঞ্জি, একটি ছেঁড়া চাদর নিয়ে।
Oh my God.
চুল তো সে জীবনে কাটেও না, গোঁফ দাড়ির জঘন্য অবস্থা। হ্যাঁ, সে আবার নিজেকে অতি সুন্দরী অপ্সরা ভাবে।
अच्छा।
আমার বাবা স্যার সাত গ্রামের মোড়ল। আমার বাবা যদি সেই ছেলেটিকে এমন অবস্থায় দেখে আমাকে বাড়ি থেকে দূর দূর করে বের করে দেবে। সেই ছেলেটিকে আমি এতটাই অপছন্দ করি, এতটাই ঘৃণা করি যে আমি তার নামটি মুখে উচ্চারণ করতে আমার বিবেকে বাধে। আমার বাবা এত বড় লোক, আমি এত বড় লোকের মেয়ে হয়েও আমি সেই ছেলেটাকে মেনে নিতে পারছি না। কিন্তু আমি জানি না কেন ভগবান সেই ছেলেটির ওপরে আমার কোনো মায়া দেয়নি। কিন্তু অনেক গরিব ছেলে, গরিব মেয়েরা আছে যাকে আমি প্রতিদিন কিছু না কিছু অর্থ কিংবা খাবার দাবার আমি দিয়ে আসি, কিন্তু ওই ছেলেটাকে দেখলে আমার একটুকু ভালো লাগে না। জানি না সে কোন ধাতু দিয়ে তৈরি।
अरे रे रे, ऐसा नहीं होगा।
আপনারা যদি অনুমতি দেন সেই বিয়াদব ছেলেটিকে আমি ইন্ডিয়ান মঞ্চে ডাকতে চাই।
बुलाओ ना।
ও thank you so much ma'am. আমি সেই ছেলেটিকে ইন্ডিয়ান মঞ্চে ডাকছি।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
আপনারা দেখে আমার মতন তাকেও দেখে ঘৃণা করবেন, সে এতটাই কুৎসিত।
आई हैं, अब आप आई हैं?
হ্যাঁ ম্যাম ডাকছি, হ্যাঁ স্যার ডাকছি। এই বিয়াক্কেলের ছেলে এখানে আয়, আয় আয় এখানে আয়। দেখেছেন স্যার, দেখেছেন কিভাবে সে চলাফেরা করে? সে ভালো করে হাঁটতে পর্যন্ত পারে না, সে কি করে ভাবলো আমার মতো মেয়ে তাকে বিয়ে করবে? দেখেন ম্যাডাম দেখেন, তার পাশে দাঁড়াতেও আমার গাটা ঘিন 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 করছে। Don't touch me.
अरे
এই বিয়াক্কেলের ছেলেটাকে আমি কিছু বলবার জন্য বলছি ম্যাম, don't touch me.
अरे रे रे, ऐसा नहीं होगा।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार।
আজকে দেখতে পাচ্ছেন আমার অবস্থাটা, আমি একটি চাষি।
आप किसान हैं?
হ্যাঁ স্যার, আমার বাবা ছিল না এক কিষান, কিষানের ছেলে আমি চাষি।
ये तो बहुत बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान है हमारे।
আজকে চাষি হয়েছে আমার বাবা, চাষি হয়েছি আমি, তার জন্য কি আমাদের ভিতরে কি ভালোবাসা নেই? অবশ্যই ভালোবাসা আছে। হ্যাঁ, আমাদের সঙ্গে এই বড়লোকের মেয়ের কোনো সময় মানায় না, কিন্তু এই মন যে আর মানে না, এই মন যে তাকে আমাকে ছুতে চায়, তাকে আমি তাকে সবসময় পেতে চাই, সবসময় বুকে আগলে রাখতে চাই, সবসময় নিয়ে তাকে সংসার করতে চাই। আমি তাকে ভালোবাসি। এই উঁচু গলায় আমি ইন্ডিয়ান মঞ্চে সবাইকে বলে যেতে চাই, হ্যাঁ আমি একটা চাষি, চাষি হয়েও আমার মধ্যে ভালোবাসা আছে, সেই ভালোবাসা আমি দেখিয়েছি। এই ভালোবাসাই আজকে জিত করে ছাড়বো এই ইন্ডিয়ান মঞ্চে। তাই এরকম একটি গান গাইবো আজকে, যেই গানটি শুধুমাত্র আমার ভালোবাসা নিয়ে।
আমাকে খালি চাইলেই হবে স্যার ম্যাডাম, নিজের চেহারাটা দেখুন, একদিন জঙ্গলি ভূত গাইয়া।
যাই হোক স্যার, আমাকে যতই অপমান করুক আমি ছাড়বো না তাকে। আমি তাকে সারা জীবনের জন্য আমার সঙ্গী করে পেতে চাই। আমি তাকে ভালোবাসি, I love you.
সেই সেই আশা এর কোনো দিনও পূরণ হবে না।
অবশ্যই স্যার পূর্ণ হবে।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
ভালোবাসার জয় আমি করেই ছাড়বো এই ইন্ডিয়ান মঞ্চে। আমি তাকে দেখিয়ে দেব, আমি তাকে বিয়ে করবো একদিন, তার বাবা মা।
এই চেহারায় আমাকে পাওয়ার আশা ভুলে যা, বুঝেছিস? তোর মতো গরিব অশিক্ষিত ছেলেকে আমি চাই না।
চাই না বললে হবে না স্যার, আমার এই মন যখন তোমাকে চেয়েছে।
তোর মন তুই তোর কাছেই রাখ, তুই আমার কাছে আনবি না।
আমার মন তোমাকেই দেব, তোমাকেই, তোমার জন্যই আমি
আমি নেব না।
তোমার জন্যই আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, একমাত্র তোমার জন্য। আমি তোমাকে ছাড়া, আমি শপথ করছি, আমি এই পৃথিবীর কাউকে বিয়ে করব না, একমাত্র তোমাকে ছাড়া। হয়তো আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের ভিতরে একটি ভালোবাসা আছে, ভালো মন আছে।
तो आज क्या गाने?
আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমার বুকের ভিতরে যে ভালোবাসা আছে, এই ভালোবাসা সব একসঙ্গে করে একটি গান গাইবো, যেই গানটি সবার মনে লাগার মতন একটি গান।
যাই হোক ম্যাডাম, যাই হোক স্যার, এর চামড়ার মুখ দিয়ে তো সব কথাই বলে ফেললো। আমি আর বেশি টাইম নষ্ট করতে চাই না। আপনাদের সামনে ইনি একটি গান শুনে গান শোনাবেন, সেই গানটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার স্যার, নমস্কার, নমস্কার।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
तो आप सुर लेके आप शुरू करो।
ডাক নামটি পায়েল তোমার, মিষ্টি নামটি প্রিয়া, তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া। ডাক নামটি পায়েল তোমার, মিষ্টি নামটি প্রিয়া। ডাক নামটি পায়েল তোমার, মিষ্টি নামটি প্রিয়া, তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া।
হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছ, জানি না কখন কবে মন চুরি করেছ। হৃদয় মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছ, জানি না কখন কবে মন চুরি করেছ। ফুল বাগানের নানান রঙের ফুলটি তুমি সেরা, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া। কাজল কালো হরিণ চোখে কতই না সুন্দর লাগে, কাজল কালো হরিণ চোখে কতই না সুন্দর লাগে। কৃপা ওহে ভগবান, থাকবো দুজন চিরসাথী হইয়া। তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া, তুমি পায়েল প্রিয়া। ডাক নামটি পায়েল তোমার, মিষ্টি নামটি প্রিয়া। ডাক নামটি পায়েল তোমার, মিষ্টি নামটি প্রিয়া। তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি পায়েল প্রিয়া, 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 তুমি পায়েল প্রিয়া।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.